মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন দিয়ে মদিনার এই রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পেরেছিলেন, যেই কুরআন দিয়ে, সেই কুরআন আজকেও আমাদের হাতে আছে, আছে কি নাই? সেই কোরআনের প্রতিযোগিতাই আমরা করেছি। আমাদের এই Bangladesh এর প্রতিটি ইঞ্চি মাটিতে আমরা কোরআনের রাজ কায়েম করতে চাই। আল্লাহর রসুল যে সমাজে এসেছিলেন সেই সমাজটাকে বলা হতো আইয়ামে জাহিলিয়া, মানে মূর্খতার দিক থেকে অশ্লীলতা, বেহায়াপনা, সুদ, ঘুষ, মদ, শিশু হত্যা থেকে শুরু করে নারী হত্যা থেকে শুরু করে এই সময়টা এমন একটা অন্ধকার সময় ছিল যে মানুষ মুক্তির অন্বেষায় পাগল হয়ে গিয়েছিল। মানুষ একজন ত্রাণকর্তার অপেক্ষায় ছিল, মানুষ একজন মুক্তিদূতের অপেক্ষা করছিল। ঠিক সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নেতা, বিশ্ব নেতা, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে পাঠান। আল্লাহ তাআলা তাকে নবী হিসেবে বাছাই করেছিলেন এবং তাকে দিয়ে একটা বিরাট কিছু করবেন, একটা বিরাট বিপ্লব সাধন করবেন। সেই জন্য তার উপরে আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাজিল করলেন এবং সেই কোরআনে তার যে মূল দায়িত্ব সেই সম্পর্কে তিনি উল্লেখ করেছেন। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, আয়াতে কারিমা, তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দিন সহকারে পাঠিয়েছেন যাতে করে সকল বাতিল দিনের উপরে এটাকে বিজয়ী করতে পারেন। তার যে মিশন ছিল, তার যে আন্দোলন ছিল, তার যে সমাজ পরিবর্তন, সমাজ সংস্কারের যে কাজ ছিল, হেন কোনো আচরণ নাই যা তার উপরে করা হয়নি। কিন্তু তিনি তারপর হিজরত করে মদিনায় চলে গেলেন। মদিনার শিশুরা তাকে স্বাগত জানাইল, তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা আলিল্লাহি দা। তারা গান গেয়ে গেয়ে বিশ্বনবী বিশ্বনেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা বুঝতে পেরেছিল। সেখানকার শিশুরা, যুবকরা, সর্বশ্রেণীর মানুষেরা, হাজারো হাজারো মানুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগত জানিয়ে তারা মদিনায় নিয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী সাথী মাত্র তিনশো তেরো জন ছিলেন। তাদেরকে সাথে নিয়ে আল্লাহর কোরআনের ভিত্তিতে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাইডলাইনের ভিত্তিতে একটা রাষ্ট্র কায়েম করলেন, যেটার নাম ছিল মদিনা রাষ্ট্র। সেখানে চুরি ছিল না, ডাকাতি ছিল না, ছিনতাই ছিল না, ঘুষ ছিল না, সুদ ছিল না, মদ ছিল না, নারীর কোনো অপমান করার কোনো সাহসও কারো ছিল না। সেখানে মানুষের কোনো অভাব ছিল না, মানুষের কোনো সমস্যা ছিল না, কোনো মারামারি ছিল না, কাটাকাটি ছিল না। এমন এক শান্তির সমাজ বিনির্মাণ হলো যেটা মানুষ পূর্বে কল্পনাও করতে পারেনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন দিয়ে মদিনার এই রাষ্ট্র যদি এইভাবে প্রতিষ্ঠা করতে পেরেছিলেন, যেই কুরআন দিয়ে, সেই কুরআন আজকেও আমাদের হাতে আছে, আছে কি নাই? সেই কোরআনের প্রতিযোগিতাই আমরা করেছি। আমাদের এই Bangladesh এর প্রতিটি ইঞ্চি মাটিতে আমরা কোরআনের রাজ কায়েম করতে চাই।
আমরা কোরআনের ভিত্তিতে মানুষকে অধিকার দিতে চাই, শিশুর অধিকার দিতে চাই, নারীর অধিকার দিতে চাই, যুবকের অধিকার দিতে চাই, মানুষের কর্মসংস্থান দিতে চাই, দারিদ্র বিমোচন করতে চাই, অশ্লীলতা, বেহায়াপনা, সুদ, ঘুষ, মদ, জাহিলিয়াত, অপসংস্কৃতিকে বাংলার মাটি থেকে জেটিয়ে আমরা বিদায় করতে চাই। আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এই বাংলার সাড়ে আটান্ন হাজার বর্গ কিলোমিটার মাটি থেকে সর্বপ্রকার ফিতনা, ফাসাদ, জাহিলিয়াত, অপসংস্কৃতি, অশ্লীলতা, বেহায়াপনা, মানুষের উপরে মানুষের যে জুলুম, মানুষের উপরে মানুষের যে অবৈধ প্রভুত্ব, দাসত্ব, মানুষকে দাস বানাবার যে চক্রান্ত এবং সব ধরনের চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন, ধর্ষণ, সব ধরনের অবৈধ, অন্যায়, স্বার্থপর, দান্দাবাজ প্রকৃতির সকল কার্যক্রম থেকে বাংলার আঠারো কোটি মানুষকে কোরআনের ভিত্তিতে মুক্ত না করা পর্যন্ত আমাদের লড়াই, আমাদের সংগ্রাম চলছে এবং এটা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আল্লাহর নির্দেশ তাই, কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লু লিল্লাহ। তোমরা ততক্ষণ পর্যন্ত সংগ্রাম অব্যাহত রাখো যতক্ষণ পর্যন্ত ফিতনা এবং ফাসাদ সম্পূর্ণ নির্মূল হয়ে না গিয়েছে এবং দিন শুধু আল্লাহর জন্য হয়ে না গিয়েছে, ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলবে। আমরা বাংলার জনগণ, আমাদের শিশু, আমাদের যুবক, ছেলে মেয়ে, আবার বৃদ্ধ বনিতা, আমরা ন্যায় বিচারের দাবিতে যে ঐক্যবদ্ধ হয়েছি, চূড়ান্তভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা আমাদের সংগ্রাম অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh Jamaat ইসলামী জিন্দাবাদ।